T twenty series Bharat বনাম Bangladesh এর মধ্যে যে তিনটি তিনটি টি টোয়েন্টি ম্যাচের একটি সিরিজ হতে চলেছে এবং প্রথম T20 Match এবং দ্বিতীয় তৃতীয় T20 Match সম্পূর্ণ শিডিউল বলবো, ভারতীয় একাদশ বলবো। প্রথম টি টোয়েন্টি ম্যাচের প্রথম টি টোয়েন্টি ম্যাচের যে ডেট টাইম, প্রথম টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ছয়ই অক্টোবর সাতটা তিরিশ পিএম ভারতের টাইম অনুযায়ী গোয়ালিয়র ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ভারত Bangladesh এর মধ্যে হতে চলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি। এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি হতে চলেছে ভারত বনাম বাংলাদেশ নয়ই অক্টোবর সাতটা তিরিশ পিএম অরুণ জেটলি স্টেডিয়াম নিউ দিল্লিতে। এবং তৃতীয় নম্বর টি টোয়েন্টি ম্যাচটি হতে চলেছে India vs Bangladesh বারোই অক্টোবর সাতটা তিরিশ পিএম রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদে এই ম্যাচটি হতে চলেছে। ও তিনটি টি টোয়েন্টি ম্যাচের ডেট টাইম বললাম। এবং যে প্রথম টি টোয়েন্টি ম্যাচের Bangladesh এর বিপক্ষে যে ভারতীয় একাদশ নিয়ে নামতে চলেছে যে সম্ভাব্য Abhishek Sharma left hand batsman ও right left hand off spin bowler, Sanju Samson wicket keeper right hand batsman, Suryakumar Yadav captain right hand batsman, Riyan Parag right hand batsman ও right hand off spin bowler, Hardik Pandya right hand batsman ও right hand medium fast bowler, Rinku Singh left hand batsman, Shivam Dube left hand batsman ও right hand medium fast bowler, Ravi Bishnoi right hand leg spin bowler, Arshdeep Singh left hand medium fast bowler এবং Harshit Rana right hand fast bowler এবং Mayank Yadav right hand medium fast bowler. তার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ডেবিউ হতে চলেছে হর্ষিত রানা এবং ময়াঙ্ক যাদব, এই দুইটি প্লেয়ারকে ডেবিউ করতে চলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে Bangladesh এর বিপক্ষে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ভারত Bangladesh এর মধ্যে। এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচের নাইনটি নাইন পার্সেন্ট ভারত জয়লাভের টার্গেট রয়েছে এবং দুর্দান্ত একাদশ নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি যে করবে দুর্দান্তভাবে অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসন ওপেনিং ব্যাটিং করবে তিন নম্বরে, সূর্যকুমার চার নম্বর রিয়ান পরাগ, পাঁচ নম্বর হার্দিক, ছয় নম্বর রিঙ্কু, সাত নম্বর শিবম দুবে, আট নম্বর রবি বিষ্ণোই, নয় নম্বর আর্শদীপ, দশ নম্বর হর্ষিত রানা, এগারো নম্বর ময়াঙ্ক যাদব। এরকমইভাবে প্লেইং ইলেভেন খেলতে চলেছে Bangladesh এর বিপক্ষে ভারতীয়।